Good morning friends, welcome back to my channel S B family. দেখো আজকে আমি শুধু তোমাদের আমার পুজোটা দেখাবো, ঠিক আছে? আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এই যে আমি ধোনা প্রদীপ ধরিয়ে নিলাম, প্রদীপ ধরিয়ে নিলাম। এরপরে আমি ধরাবো ধূপ, এরপরে আমি ধরাচ্ছি ধূপটা। দেখো দেখো আমার ধূপ ধরানো হয়ে গেল, ধূপটা লাগিয়ে দিলাম, পাঁচটা ধূপ। চলো দেখো ফ্রেন্ডস, আমি এখন ওই আমার শিব ঠাকুরকে, এইটা আমাকে দিয়েছিল অরুন্ধতী, এই শিব ঠাকুরটা আমাকে অরুন্ধতী দিয়েছিল। এই ছোট্ট পাথরের শিব ঠাকুরটা আমার আগে শিব ঠাকুরটা তুলে রেখে এই শিব ঠাকুরটা আমি পেতেছি, এটাকেই আমি পুজো করছি, যবে থেকেও দিয়ে গেছে। তো আমি এখন আমার জয়গুরু মানে আমার দীক্ষিত ঠাকুরের চরণে একটু সাদা ফুল, মানে ঠাকুরের, আমাদের অনেকেই জানো তোমরা এই ঠাকুর সাদা ফুলই চায়, তো সাদা ফুল দিলাম। এরপরে আমি দিলাম আমার কালী মাতাকে জবা ফুল। আজকে বৃহস্পতিবারে ফুলের প্যাকেট এনেছে, তাতে করে আজকে নীলকণ্ঠটা ছিল না, নীলকণ্ঠটা ছিল না, তো নীলকণ্ঠটা থাকলে শিবের মাথায় দিতে পারতাম। আর এক গাদা ঘাস দিয়ে দেয়, মানে দুব্ব ঘাস এত বেশি দিয়ে দেয়, তো সেইখানে ফুলগুলো সব জড়িয়ে যায় ঘাসের সাথে। তো আমি দিলাম আমার গণপতি বাপ্পার, দুটো গণেশ ঠাকুর আছে, তো সেখানে গাঁদা ফুল দিলাম, দিচ্ছি আর কি, দেখো। আর এখন দিচ্ছি এখানে আমার পিতলের লক্ষ্মী গণেশ আছে, সেখানে একটু দিলাম গাঁদা ফুল। এরপরে দিলাম জল শঙ্খতে, জল শঙ্খতে একটু ফুল দিলাম। এরপরে একটু জল দেব, প্রতিদিনই জল শঙ্খটাতে একটু জল দিই।
পড়ে গেল, ফুলে আটকে না ওই কাজটার মধ্যে পড়ে গেল। তো যাই হোক, তো চলো দেখো, আজকে শুধু তোমাদের কাছে আমি পুজোটাই শেয়ার করলাম। এই যে আমার পুরী থেকে আনা এই কৃষ্ণ ঠাকুরটা আমার পুরী থেকে এনেছি আমি। তো দোল দোলনায় দুলিয়ে রাখি। আর এখানে এখন দিলাম লোকনাথ বাবাকে। তারপরে ওখানে একটা কালী ঠাকুরের ফটো আছে, সেখানে দেবো। আর জবা ফুল ছিল না, তো এখানে আমার বাস্তুশাস্ত্রের একটা ফটো আছে। তারপরে এখানে একটা ঠাকুরকে দিলাম, ওটা মনে হয় সন্তোষী মা বা অন্য কী ঠাকুর এটা আমি ঠিক বুঝতে পারছি না এখন। তো যাই হোক, যা পাই সবই এনে ঠাকুরের সিংহাসনে রাখি। এটা আমার একটা শিব পার্বতী, সেখানে একটু দিলাম আমি বেলপাতা। হুম, তার উপরে সরস্বতী ঠাকুর আছে। একটু জলে তুলসী পাতা দিলাম, আর প্রসাদেও একটু তুলসী পাতা দিলাম, প্রসাদেও একটু তুলসী পাতা দিলাম। দেখো এই যে, হ্যাঁ। তারপরে একটু আমি ধূপ দিয়ে আরতি করব, একটু আরতি করে নেব, তারপরে শঙ্খ বাজাবো, তারপরে আমার প্রণাম করে আমার ঠাকুর পুজো কমপ্লিট হবে। এখানে একটু তুলসী পাতা দিই, মানে আমার এই দীক্ষিত ঠাকুরের একটু তুলসী পাতা লাগে। যদিও আমার বাড়িতে প্রচুর তুলসী গাছ আছে, তো আমি প্রতিদিন তুলসী পাতা এনে দিই। এইখানে জয় মাতা দি আছে, বৈষ্ণব মাতাজি। এইটা একটা রূপোর গণেশ ঠাকুর, এটা একজন আমাকে গিফট করেছিল। এই ছোট্ট মতো গণেশ ঠাকুরটা দেখছো, ওটা রূপোর। আর ইয়ে মানে ওই জবা ফুলটা ফুরিয়ে গেছিলো, আর ছিল না, সেই জন্য একটু অন্য ফুল দিলাম কালী মাতাকে। তো চলো, হয়ে হয়ে এসছে আমার পুজো। এবার শঙ্খপুর দেবো আর আরতি করব। একটু ধূপধুনো ধূপ ধূপটা দেখাবো, দেখিয়ে আরতি করেই তারপরে আমি আরতি মানে ওই একটু সামনে দেখানো, ধূপটাকে ঠাকুরের সামনে দেখানো। আরতি তো সন্ধেবেলা হয়, তাই না? যেটুকু ফুল ছিল আর সাজিতে যেটুকু ফুল ছিল সেগুলো সবটাই একটু একটু করে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, দুর্গা মা আমার, পুরীর ঠাকুর আছে, সব কিছুরই ঠাকুর আছে টুকটুক টুকটুক করে সব। তো চলো, কেমন লাগলো জানাবে আমার পুজোটা। চলো টাটা, বাই বাই।